ফুল আরপিএম তুলে তারপর গিয়ার শিফটিং করে, আবার এই যে ফুল আরপিএম তুলে তারপর গিয়ার শিফটিং করে। আমরা অবশ্যই চেষ্টা করবো সবসময় ভালো কোনো পাম্প থেকে ক্লিন তেলটা ইউজ করতে। অনেক বাইকে ব্রেকে জ্যাম লেগে থাকে ডিস্কে, যার কারণে বাইকটির পর্যাপ্ত থ্রোটল দেওয়ার পরও বাইকটি সমান স্পিডে এগোতে পারে না এবং বাইকের মাইলেজ কমে যায়। কিন্তু আবার অনেক রাইডার ভাই রয়েছে যারা এগুলোকে যেমন মিনারেল যে ইঞ্জিন অয়েলগুলো রয়েছে সেগুলোকে 15 থেকে 2000 পর্যন্ত চালিয়ে নেয়, চেঞ্জ করার কোনো খবরই নাই। বাইকের মাইলেজ কম পাওয়ার 5 নম্বর যে কারণ সেটি হলো কার্বোরেটর ক্লিন না করা। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে জানাবো যে কী কারণে বাইকের মাইলেজ কমে যায় এবং এর সমাধানগুলো কী কী। তো সম্পূর্ণ ভিডিও যেটা আমার সাথে থাকুন। তো এই ভিডিওটিকে আমি দুই ভাগে ভাগ করব, একটি হলো রাইডিং স্টাইল এবং আরেকটি হলো কিছু বাইকের অভ্যন্তরীণ জিনিস যেগুলো আপনাদেরকে সবসময় মেনটেন্যান্স করতে হয়। তো রাইডিং স্টাইলের কথা বলতে গেলে আমি আপনাদেরকে একটু স্লো করে দেখাচ্ছি। এখন আমার বাইক রয়েছে 2 নম্বর গিয়ারে এবং বাইকের আরপিএম আছে 3 থেকে 4000-এর মধ্যে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে 5000 থেকে 6000 আরপিএম হলে আমাদের গিয়ারটা শিফটিং করা। এরকম এই যে এখন 6000 রয়েছে, আমি গিয়ারটা শিফট করে ফেললাম। এই যে এখন 3 গিয়ারে রয়েছে, আবার 5 থেকে 6000 আরপিএমে চলে গেছে, তো আবার গিয়ারটা শিফটিং করলাম। তো এভাবে শিফটিং করলে বা রাইড করলে আপনারা বাইকটি থেকে খুব ভালো একটি মাইলেজ পাবেন আশা করি। আর এতে করে আমাদের বাইকের ইঞ্জিনগুলো খুব ভালো থাকে এবং ইঞ্জিনের পারফরমেন্স দীর্ঘদিন ভালো থাকে। তো এই যে এখন 6000 আছে, আমি আবার আরেকটি গিয়ার দিলাম, এই যে এখন 5 নম্বর গিয়ারে চলছে। আর 5 নম্বর গিয়ারে অনায়াসে আপনার বাইক থেকে প্রায় 70 থেকে 80 স্পিডে চলবে। আর আমি মনে করি যে এই ঢাকা সিটির মধ্যে 70-80 বাইকের স্পিড অনেক, এর বেশি আসলে লাগে না। তো আপনারা চেষ্টা করবেন যে এই আইডিয়াল আরপিএমের মধ্যে রাইড করা। কিছু কিছু রাইডার রয়েছে যারা টপ স্পিড তুলতে গিয়ে তাদের ইঞ্জিনটাকে নষ্ট করে ফেলে। এরকম মনে করেন আমি আর একটু স্লো করে দেখাই। তো মনে করেন এই যে 2 নম্বর গিয়ারে রয়েছে, এখন এটাকে মানে এত স্পিড দিবে, মানে ফুল স্পিড, ফুল আরপিএম তুলে তারপর গিয়ার শিফটিং করে, আবার এই যে ফুল আরপিএম তুলে তারপর গিয়ার শিফটিং করে। এগুলো আসলে উচিত না, এই কারণে এটা ইঞ্জিনে চাপ পড়ে এবং এতে করে ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়, প্লাস বাইকের মাইলেজও কমে যায়। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, আশা করি আপনাদের মাইলেজ ভালো পাবেন। তো এই ছিল রাইডিং স্টাইলের কথা। সো এভরিওয়ান, বাইকের মাইলেজ কম এই সমস্যা থেকে সমাধানের জন্য বাইকের কিছু অভ্যন্তরীণ জিনিসগুলো রয়েছে যেগুলো আপনাদের কিছুদিন পর পর চেক করতে হয়। তার মধ্যে অন্যতম হলো বাইকের টায়ার প্রেশার। ধরুন আপনার জিক্সার মনোটন বা যে কোনো বাইক হোক, সেটাতে টায়ার প্রেশার সামনে দরকার 30 এবং পেছনে দরকার 35। সেক্ষেত্রে আপনি সামনে যদি 20 রেখে চালান বা পেছনে যদি 25 রেখে চালান, সেক্ষেত্রে বাইকের স্পিডটা হবে না। যার কারণে আপনি যে থ্রোটলটা দিচ্ছেন, যে পরিমাণ থ্রোটল ইউজ করছেন সেই পরিমাণ স্পিডে বাইকটি ছুটবে না এবং এর কারণে বাইকের মাইলেজ কম পেতে পারেন। বাইকের মাইলেজ কম পাওয়ার দ্বিতীয় যে কারণ সেটি হলো এয়ার ফিল্টার চেঞ্জ করা। তো আমাদের সুজুকি জিক্সার মনোটন বা অন্যান্য যে কোনো বাইকেরই সম্ভবত 8 থেকে 9 হাজার কিলো হলে বাইকের এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয় কিংবা এটাকে আবার পরিষ্কার করে লাগাতে হয়। কিন্তু আমাদের অনেক রাইডার ভাইরা রয়েছে যারা এটাকে 13, 14, 15 হাজার কিলো পর্যন্ত চালিয়ে নেয়, অথচ এয়ার ফিল্টার চেঞ্জ করারও নাম নেই বা ওয়াশ করারও নাম নেই, যার কারণে বাইকের মাইলেজ কমে যায়। বাইকের মাইলেজ কমে যাওয়ার 3 নম্বর যে কারণ সেটি হলো ব্রেকে জ্যাম লেগে থাকা। অর্থাৎ এই যে দেখুন আমার বাইকের চাকাটা ফ্রিভাবে ঘুরতেছে। অনেক বাইকে ব্রেকে জ্যাম লেগে থাকে ডিস্কে, যার কারণে বাইকটির পর্যাপ্ত থ্রোটল দেওয়ার পরও বাইকটি সমান স্পিডে এগোতে পারে না এবং বাইকের মাইলেজ কমে যায়। এটি জিক্সার মনোটনের সিঙ্গেল ডিস্ক এবং অনেক বাইকে ডাবল ডিস্ক রয়েছে। তো সামনে পেছনে দুটোই জ্যাম লেগে থাকে। আপনারা বাইকের মাইলেজ কম যদি পান তাহলে এগুলো চেক করে নেবেন। বাইকের মাইলেজ কম পাওয়ার 4 নম্বর কারণটি হলো সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করা। সাধারণত আমরা মিনারেল ইঞ্জিন অয়েলগুলো 800 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত চালিয়ে থাকি এবং সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো আমরা 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত চালিয়ে থাকি। কিন্তু আবার অনেক রাইডার ভাই রয়েছে যারা এগুলোকে যেমন মিনারেল যে ইঞ্জিন অয়েলগুলো রয়েছে সেগুলোকে 15 থেকে 2000 পর্যন্ত চালিয়ে নেয়, চেঞ্জ করার কোনো খবরই নাই। আর সিনথেটিক যেগুলো রয়েছে সেগুলো তো 3 থেকে 4000 কিলোমিটার পর্যন্ত তারা চালায়। এবং অয়েল ফিল্টার, যেগুলো অয়েল ফিল্টারটা আমরা চেঞ্জ করি সেগুলো তারা চেঞ্জ করে না। আসলে আমাদের উচিত যে প্রত্যেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে অয়েল ফিল্টারটা চেঞ্জ করা। তো যারা বাইকে মাইলেজ কম পাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন সময় মতো ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করা। বাইকের মাইলেজ কম পাওয়ার 5 নম্বর যে কারণ সেটি হলো কার্বোরেটর ক্লিন না করা। আমাদের বাইকে কার্বোরেটরে অনেক সময় জ্যাম থাকে, যার কারণে বাইকে আমরা সঠিক পরিমাণের মাইলেজ পাই না। আমরা চেষ্টা করব যখন আমাদের মাইলেজটা কমে যায় বাইকের, তখন কার্বোরেটরটা খুলে ওয়াশ করে নিতে, এবং ওয়াশ করলে আশা করছি মাইলেজটা আস্তে আস্তে বেড়ে যাবে। বাইকের মাইলেজ কম পাওয়ার আরেকটি কারণ হলো আমাদের বাইকের চেনের অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকা। তো অনেক সময় আমাদের চেনগুলো লুজ হয়ে যায়, তো কিছুদিন পর পর আমরা গ্যারেজে নিয়ে এটি চেক করবো চেনের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, লুজ বা বেশি টাইট হয় কিনা, এটা আমরা চেক করে নেব। আর কিছুদিন পর পর আমাদের চেনে মোবিল দিয়ে বা গিয়ার অয়েল বা লুব ব্যবহার করতে হয়, এগুলো ব্যবহার করে চেনটাকে পরিষ্কার রাখতে হয়। তো আপনারা এগুলো করবেন, এগুলো ব্যবহার করে আপনারা চেনটাকে ক্লিন রাখতে পারেন, এতে আশা করি আপনাদের মাইলেজ বেড়ে যাবে। বাইকের মাইলেজ কম পাওয়ার 7 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হলো বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাওয়া। ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে আপনারা কীভাবে বুঝবেন? যখন দেখবেন আপনারা পর্যাপ্ত পরিমাণে থ্রোটল দিচ্ছেন, অর্থাৎ আপনার বাইকটি পর্যাপ্ত পরিমাণ থ্রোটল দেওয়া সত্ত্বেও বাইকটি আগাচ্ছে না, তখন বুঝবেন আপনার বাইকের ক্লাচ প্লেটটি নষ্ট হয়ে গেছে। তো এর কারণে আপনার বাইকের মাইলেজটি কমে যাবে। বাইকের মাইলেজ কমে যাওয়ার সর্বশেষ এবং 8 নম্বর যে কারণটি রয়েছে সেটি হলো খোলা তেল ইউজ করা। আমরা অনেকেই দেখি বিভিন্ন গ্যারেজ থেকে 1 লিটার 2 লিটারের খোলা তেল ইউজ করে, এতে করে বাইকের মাইলেজ কমে যায়। আমরা অবশ্যই চেষ্টা করবো সবসময় ভালো কোনো পাম্প থেকে ক্লিন তেলটা ইউজ করতে বা অকটেনটা ইউজ করতে, যার কারণে আমরা ভালো মাইলেজ পাবো।
সো এভরিওয়ান, এই ছিল বাইকের মাইলেজ কমে যাওয়ার কারণগুলো। তো আশা করছি এই কারণগুলো যদি আপনারা সঠিকভাবে লক্ষ্য রাখেন তাহলে আপনাদের বাইকের মাইলেজগুলো কমবে না এবং আশা করছি বেড়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।